বিশ্বের সবচেয়ে আলোচিত আর বিতর্কিত সংঘাতগুলোর একটি ফিলিস্তিন ও ইসরায়েলের দ্বন্দ্ব। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে এই সংঘাত, যার শিকড় ঐতিহাসিক, রাজনৈতিক আর ধর্মীয় বহু জটিলতায় গাঁথা। আজকের ভিডিওতে আমরা জানব এর শুরু থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনা, যেন এই জটিল বাস্তবতাকে একটু ভালোভাবে বোঝা যায়। এই অঞ্চলের ইতিহাস হাজার হাজার বছর পুরনো। এখানে গড়ে উঠেছিল ইহুদি, খ্রিস্টান এবং মুসলিমদের পবিত্র স্থান জেরুজালেম, যেখানে একদিকে আছে ইহুদিদের ওয়েস্টার্ন ওয়াল, খ্রিস্টানদের Church of the Holy Sepulchre এবং মুসলিমদের আল আকসা মসজিদ। এই ধর্মীয় মিলনস্থল দীর্ঘদিন ধরেই ছিল নানা সাম্রাজ্যের যুদ্ধক্ষেত্র, যেমন রোমান, বাইজেন্টাইন, আরব খলিফা, অটোমান সাম্রাজ্য। 1900 শতকে ইউরোপে ইহুদি নিপীড়নের বিরুদ্ধে শুরু হয় সিওনবাদ আন্দোলন। এই সিওনবাদ আন্দোলনের নেতা ছিলেন থিওডোর হেজেল। এর মূল দাবি ছিল ইহুদিদের জন্য তাদের প্রাচীন ভূমি প্যালেস্টাইনে একটি রাষ্ট্র। 1880 থেকে 1940 সাল পর্যন্ত আনুমানিকভাবে 5,25,000-এর মতো ইহুদি প্যালেস্টাইনে অভিবাসন করেছে। এই অভিবাসন বিভিন্ন ধাপে হয়েছে, যেগুলোকে আলিয়া বলা হয়। প্রতিটি পর্যায়ে আলাদা আলাদা রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে ঘটেছে। সেই সময় প্যালেস্টাইনে মূলত আরব মুসলিমরাই বসবাস করতেন। ইহুদি অভিবাসনের সঙ্গে সঙ্গে শুরু হয় জমি কেনাবেচা, বসতি স্থাপন আর উত্তেজনার সূত্রপাত। প্রথম বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশরা প্যালেস্টাইন নিয়ন্ত্রণে নেয়। তারা আরবদের স্বাধীনতার আশ্বাস দেয় ম্যাকমাহন হুসেইন চিঠিতে, আর ইহুদিদের প্রতিশ্রুতি দেয় বেলফোর ঘোষণাতে। এর ফলে দুই পক্ষই নিজেদের প্রতিশ্রুতি রাষ্ট্র দাবি করতে থাকে আর সংঘাতের বীজ আরও গাঢ় হয়। 1947 সালে জাতিসংঘ প্যালেস্টাইনকে দুই ভাগে ভাগ করার প্রস্তাব দেয়, এক অংশ ইহুদি রাষ্ট্র আর এক অংশ আরব রাষ্ট্র। ইহুদিরা মেনে নিলেও আরবরা তীব্র প্রতিবাদ করে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা হয়। সঙ্গে সঙ্গে আরব দেশগুলো যুদ্ধ ঘোষণা করে। ইসরায়েল শুধু টিকে যায় না, বরং আরও ভূমি দখল করে নেয়। প্রায় 7 লাখ ফিলিস্তিনি উদ্বাস্তু হয়ে পড়ে, যাকে বলা হয় নাকবা, অর্থাৎ বিপর্যয়। 1967 সালে ঘটে সিক্স ডে ওয়ার। মাত্র 6 দিনে ইসরায়েল জর্ডান থেকে পশ্চিম তীর, মিশর থেকে গাজা ও সিনাই আর সিরিয়া থেকে গলান মালভূমি দখল করে নেয়। এইভাবে ফিলিস্তিনিদের প্রস্তাবিত স্বাধীন রাষ্ট্র পুরোপুরি ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে যায়। 1987 সালে ফিলিস্তিনিরা প্রথম ইন্তিফাদা শুরু করে, একটি গণবিক্ষোভ আন্দোলন। 2006 সালে গাজা নিয়ন্ত্রণ নেয় হামাস। হামাস ফিলিস্তিনের একটি ইসলামী রাজনৈতিক সংগঠন। এরপর থেকেই বারবার ইসরায়েল হামাস সংঘর্ষ হয়েছে। প্রতিবারই হতাহত হয় সাধারণ মানুষ, বিশেষ করে ফিলিস্তিনের বেসামরিক জনগণ। ইসরায়েল একদিকে নিরাপত্তা নিশ্চিত করতে চায় আর ফিলিস্তিনিরা চায় স্বাধীনতা ও ন্যায্যতা। এই দ্বন্দ্ব থেকে কেউই পুরোপুরি নিরাপদ নয়। ইসরায়েল ও ফিলিস্তিন দ্বন্দ্ব কেবল একটি ভূখণ্ড নিয়ে নয়, এটি মানুষের পরিচয়, ইতিহাস, স্বপ্ন ও বেদনার গল্প। শান্তি আনার পথ কঠিন, কিন্তু ইতিহাস জানার মধ্য দিয়ে শুরু হতে পারে সমাধানের পথ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।